প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো চলনবিল পার্ক, সিংড়া নাটোর চলনবিল চলনবিল পর্যটক পার্ক। এখানে লেখা আছে চলনবিল পর্যটক পার্ক ও বিনোদন কেন্দ্র। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে আপনারা এসে টিকিট কাটতে পারবেন। মোটরসাইকেল পার্কিংয়ের জন্য বিশ টাকা। তিন বছরের নিচে বয়স হলে তাদের কোনো টিকিট লাগবে না, টিকিটের কোনো প্রয়োজন নেই। দেখেন, এটা হচ্ছে চলনবিল পার্কের মেন গেট। আমি মেন গেট থেকে একটু ভেতরে ঢুকলাম মোটরসাইকেল নিয়ে। এখানে মোটরসাইকেল পার্কিংয়ের জন্য ব্যবস্থা রয়েছে। এখানে মোটরসাইকেল রাখলাম, রাখার পরে এই চাচার কাছ থেকে টিকিট নিলাম। মোটরসাইকেলের জন্য একটা টিকিট বিশ টাকা, আর মানুষের জন্য প্রত্যেকটা প্রতি মানুষের জন্য পঞ্চাশ টাকা টিকিট। এটা হচ্ছে ভেতরে ঢুকতেই মেন গেট। এখানে কাজ চলতিছে, কাজ এখনও শেষ হয়নি। এখানে একজন রাজার মতো বসে আছে, অপরদিকে পরী, ওর পরী। দেখেন পরীর হাতে আবার কি রয়েছে দেখেন, গোলাপ ফুল। এখন গোলাপ ফুলের যুগ। এই দেখেন, এখান থেকে সোজা এই রাস্তা, রাস্তাটা খুব সুন্দর। এক পাশে এক পাশে ফুলের গাছ, অন্যদিকে আমের গাছ। এখানে কি লেখা আছে? চলনবিল পার্ক রেস্টুরেন্ট। ভেতরে রেস্টুরেন্ট আছে। পার্কের ভেতরে ঢুকতে প্রথমেই প্রথমেই দেখা যায়, আমি আপনাদের একটু ভালোভাবে দেখাই। দেখেন, আমি নাম বলবো না, এটার নাম আপনারাই বলবেন এটা কি। দেখেন এটার নামটা কি, অনেক তার কাল্লা অনেক লম্বা। এই পাশে দেখেন খুব সুন্দর গাছ লাগানো আছে, চারিদিকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে ডাবের গাছ অর্থাৎ নারিকেল গাছও আছে অনেকগুলো। এখানে বসার মতো খুব সুন্দর একটা পরিবেশ। এখানে বসে আপনারা চা, নাস্তা, কফি অনেক কিছু খেতে পারবেন, পানীয়। এখানে এদের মূল্য তালিকা দেওয়া আছে, কোনটার মূল্য কত এবং কি কি পাওয়া যায় আমি একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন। আইসক্রিম পাওয়া যায়, কোকো কোলা পাওয়া যায়, সেভেন আপ পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়। দেখেন সেইখান থেকে নিচে নামা এবং ওঠার জন্য সুন্দর একটা সিঁড়ি রয়েছে। আর এটা মূলত রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে মহিলা মালিক, এই মহিলা এই রেস্টুরেন্টে বেচা কেনা করে। এই দেখেন, ইনি বটি নিয়ে বসে তরকারি করতেছিল, যার কারণে আমি পুরো ভিডিও করলাম না। আমি ওনার দোকানটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন দোকানে এটা হচ্ছে বারান্দা, এখান থেকে সোজা একটা রাস্তা আছে খুব সুন্দর। এখানে বসার মতো পরিবেশ আছে।
দুটা বাঘ দেখেন মুখোমুখি হয়ে আছে, দুই বাঘ কখন যে মারামারি লাগবে। ছোট বাচ্চাদের খেলার জন্য ভালো বিনোদনের ব্যবস্থা রয়েছে। এটা হাতি, এটা বাঘ, বাঘ এখন বাঘ সিংহ আমি দেখাই। এই যেটা হচ্ছে যে সিংহ, আর এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। বাপ রে বাপ, কি মোটা গলা, ধরাই যায় না। অনেক চেষ্টা করলাম কিন্তু ধরতে পারলাম না। এটা হচ্ছে ট্রেন। ট্রেন দেখেন খুব সুন্দর করে রং করা হয়েছে। ট্রেন ভ্রমণ তিরিশ টাকা, তিরিশ টাকা দিয়ে এখানে টিকিট কাটতে হবে। টিকিট কাটলে এই ট্রেনে চড়তে পারবেন। দেখেন রেল লাইনও বানানো হয়েছে, খুব সুন্দর করে রেল লাইন বানানো হয়েছে। ট্রেন কিন্তু রেল লাইন ছাড়া চলে না, আপনারা সবাই জানেন। এখানে দেখেন মনে হয় অবিকল গরু, অরিজিনালি গরু। গরুগুলো এত সুন্দর করে বানাইছে মাটি দিয়ে, এগুলো কিন্তু মাটির তৈরি, ওদের কিন্তু জীবন নেই। এটা ভেতরে পার্কের ভেতরে একটা পুকুর, পুকুরে এই পুকুরে কর্নারে একটা নতুন কি যেন বানাচ্ছে, মনে হয় সম্ভবত শহীদ মিনার, এরকম লাগতেছে শহীদ মিনারের মতো। তারপরে দেখেন সুন্দর আমের বাগান, এখানে টয়লেটের ব্যবস্থা রয়েছে, দেখেন টয়লেট এটা। তারপরে এখানে দেখেন বানর, বাবারে বানর আমাকে দেখে একবারে নিচে থেকে উপরে আসলো। দেখি তো বানর টাকা চেনে নাকি বা টাকা নেয় নাকি, সম্ভবত নেবে না, খাবার কোনো জিনিস হলে হয়তো নেবে না। বানরের টাকার প্রতি কোনো লোভ নাই, বোঝা গেল। এখানে দেখেন এই কক্ষের মধ্যে রয়েছে খরগোশের বাচ্চা, এগুলো সবগুলোই কিন্তু খরগোশের বাচ্চা। এখানে দেখেন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বসে গল্প করতেছে। আসলে এটা এই পার্কে শুনছিলাম যে বিকেলবেলা আসলে অনেক লোকজন দেখা যায়। আমি সকালবেলা এসেছি, যার কারণে লোকজন খুব কম। এই দেখেন হরিণ, দেখেন অনেকগুলো হরিণ দেখা যাচ্ছে এখানে। হরিণ হরিণক ডাকলে হরিণ শুনতেই পায় না, এতই ডাকা ডাকলাম কিন্তু শুনলো না। আর এখন পুকুর পাড়ে বসার মতো খুব সুন্দর সিঁড়ি রয়েছে, টাইলস পাড়া। তারপরে একজন এখানে একজন মহিলা কলসি নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু পানি দেয় না। কই পানি তো পায় না, পানি দেয় না। পুকুর, পুকুরে পানি নেই, সেই নৌকা এই পুকুরেই চলে। এই নৌকাতে চললে পালা পুকুরের মধ্যে নিয়ে বেড়াবে, নৌকার ড্রাইভার আছে। আর এই নৌকা ভ্রমণের জন্য পঞ্চাশ টাকা আবার টিকিট কাটা লাগবে।
পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটলে এই নৌকায় চড়ে বেড়ানো যাবে। এই যে এই চাচাই হচ্ছে নৌকা চালায়, ইনি হচ্ছে নৌকার ড্রাইভার। এনার সাথে গল্প করলাম, পরিচয় হলাম। দেখেন খুব সুন্দর এই পার্কের ভেতর খুব সুন্দর একটা রাস্তা। বিকেলবেলা এখানে সবাই ছেলেমেয়েরা এই রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে, ঘোরে বেড়ায়, দাঁড়িয়ে থাকে, বসে থাকে। চারিদিকে দেখেন, চারিদিকে খুব সুন্দর গাছপালা। এখানে আবার বসার জন্য টাইলস দিয়ে খুব সুন্দর করে পারা হয়েছে। এই দেখেন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড চলে যাচ্ছে, ওদের গল্প শেষ। অত্যন্ত রোদ গরমের কারণে ঠান্ডা।